আপনারা যদি শান্ত হন আমি কিছু কথা বলতে চাই আজকে নির্যাতিত নিপীড়িত ফিলিস্তিনি মুসলমানদের স্বাধীনতার দাবিতে শত প্রতিবন্ধকতার পরেও আপনারা যে উপস্থিত ঘটিয়েছেন আজকের এই ঢাকা শহরে যদি কোনো বাধা না আসত তাহলে আমি সুস্পষ্ট ভাবে বাংলাদেশের বর্তমান সরকারকে দাবি জানাচ্ছি ময়দান আমাদের হাতে কথা বলতে আমরা যা বলছি সত্য এবং ন্যায়ের মানদণ্ড বলছি প্রশাসনকে ভয় করার কোনো দরকার নাই আমাদের বাংলাদেশ সরকারকে রাষ্ট্রীয়ভাবে জাতিসংঘের কাছে প্রতিবাদ বাইতুল মুকাদ্দাসের ইজ্জত রক্ষায় মুসলিম সেনাবাহিনীর সদস্যদেরকে পাঠাতে হবে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ মুসলমান ফিলিস্তিনের স্বাধীনতা উদ্ধারে ইসরায়েলের বিশদাব ভেঙে দিতে যেতে প্রস্তুত আছে ইসরায়েলের দোষর হচ্ছে পার্শ্ববর্তী হিন্দুস্তান ইসরায়েলের চিরবন্ধু হিন্দুস্তানের সাথে বাংলাদেশের কোন ব্যবসায়িক চুক্তি হতে পারবে না কোন রাজনৈতিক চুক্তি হবে না ষোল বছর ফেসিবাদকে লালন করেছে ভারত ভারতের দালাল ও দোসরদেরকে বাংলাদেশের রাজনীতি করতে দেওয়া হবে না আমি তাহারিকে খাতবেন বদ বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের কাছে একটি আবেদন করছি আমাদের স্লোগান হচ্ছে মাসলাক যার যার দিন ইসলাম সভা আজকে তার প্রমাণ তাহারিকে হাত পেরে বতের আমি দেখাতে পেরেছে সম্মানিত শুধু আমি একটি আহ্বান করছি কুখ্যাত কাফের কাদিয়ানিদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণার দাবিতে সকল মাসলাকের মুসলমানের নেতৃত্বে তাহারিক সরওয়ার দিতে বাংলাদেশের ইতিহাসে বৃহত্তম মহাসমাবেশ করতে চায়

আমরা প্রত্যাশা করি প্রশাসন সর্বোচ্চ সহযোগিতা করবে সুশৃঙ্খলার সাথে জনগণ ফিরে যাবে নিজ নিজ